জবা ফুল ছিল, তাড়াতাড়ি করে তুলে দিয়েছিল।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন একদম বাড়ির পাশে পুরো সবুজ ঘাস। আর আমিও সকালবেলা চলে এসেছি বাসন টাসন ধুতে। আর এদিকে ঠাকুমা তো ফুল তুলছে। আর এখানে একটু চায়ের বাসনগুলো একটু ধুয়ে নিলাম। তো তাড়াতাড়ি চলে এলাম রান্নাঘরে আর ভাতটা চাপিয়ে দিলাম। আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে ঠাকুমাকে দিয়ে দিলাম সবজিগুলো কাটতে। তো আমি কিছুটা সবজি কাটছিলাম, তারপর ঠাকুমা চলে এলো সবজি কাটতে। আর আজকে হবে একটু পটলের তরকারি, আর এখানে আছে আমড়া, তো আমড়ার চাটনি হবে। আর এখানে আমি একটু আলু
খালি মশলা তলায় আর ঠাকুরের ফুল পরে ছিল।
চান করে আরেকবার খেতে দিতে বলেছে।
আদা ফাদা কি কাটতে হবে?
এই তো আদা। আলুগুলো নিয়ে যাবো। আর এদিকে ঠাকুমা সমস্ত সবজিগুলো কাটতে থাকুক, আর আমি ওদিকে চলে গেলাম রান্নাঘরে। আর এই দেখুন সকাল সকাল কত ঠাকুমা ফুল তুলেছে। আর সকাল সকাল ঠাকুরকে পুজো করার প্রস্তুতি চলছে। আর এদিকে তো অর্ধেক দেওয়া হয়েছে আর অর্ধেকটা দেওয়া হয়নি। আর এখানে খেতে পেতে দেওয়া হয়ে গেছে।
ঘিটা পাতবো, বেটে দিচ্ছি।
তো একটু মুসুর ডাল ভিজিয়েছিলাম পটলের সাথে তরকারি করব বলে, আর ঠাকুমা এখানে আমার মুসুর ডালটা বেটে দিচ্ছে। আর এদিকে আমার সকালের কাজ কিছুটা বাকি ছিল, তো তার জন্য একটু করে নিলাম। আর ঠাকুমা এদিকে বাকিগুলো করছে।
আর সমস্ত কাজ মিটে আমি চলে এলাম আবার রান্নাঘরে। তো ডালটা বাটা হয়ে গেছে, আমি এবার এগুলোকে বড়া করে ভেজে নেব আর তারপর এগুলো আমি তরকারিতে দিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানাই তরকারি। তো আমার বড়াটা ভাজা হয়ে গেছে, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার পটলগুলো দিয়ে দেবো। তো আজকে হবে মুসুর ডালের বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর ওদিকে ডিম হচ্ছে, তো ডিমের কারি হবে, আর ওখানে হবে আমড়ার চাটনি। তো আজকে এটুকুই রান্না হবে। তো প্রথমে আমি পটলগুলো ভেজে নিই ভালো করে। তো বড়াটাও আমার ভাজা হয়ে গেছে আর পটলটাও ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরেই আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। আর এখানে ডিমটা সিদ্ধ হয়েছিল, তো আমি ডিমটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু ডিমের কারি করবো, আর আলুগুলো আমার সিদ্ধ ছিল, তো ওখানে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর দিয়েছি টমেটো কুচি। তো এবার এটাকে ভালোভাবে ভাজবো, আর ভেজে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো। তো এটাকে দিয়ে আমি খুবই ভালোভাবে কষিয়ে নেবো। আর কষিয়ে নেবার পরে আমি দিয়ে দেবো আলু পটল, আর ওর সাথে বড়াটাও দিয়ে দেবো, আর একটু জল দেবো। তো আমার এইভাবেই আমি তরকারিটা করবো। তো চলুন দেখতে থাকুন। আর যেহেতু সকালে তাড়াহুড়োতে রান্না করতে হয়, তো আমি ওর জন্যে এদিকে আর ওদিকে দুটো দিকেই চলছে রান্না। আর ওদিকে আমি ডিমটা কারি করবো বলে ভাজতে দিয়েছি, আর এদিকে ততক্ষণে আমি তরকারিটা কষিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার কষা হয়ে গেছে, আর আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছি, আর ওটা আমি ফুললে নামিয়ে নেবো। আর এদিকে আমি ডিমের কারিটা বানাচ্ছি, আর এদিকে পেঁয়াজগুলো সব ভেজে নিয়েছি। ভেজে নিয়ে মশলাটাও ভালো করে ভেজে নেবো, আর এটার মধ্যে গ্রেভি করে নেবো। আর গ্রেভিটার মধ্যে আমি ছেড়ে দেবো ডিমগুলো। আর তো কারা কারা এইভাবে মানে আমার মতো সকালে তাড়াহুড়ো করতে করতে রান্না করেন, আর আমি তো এইভাবেই করি, ধীরে সুস্থে তো করার উপায় নেই। আর এই দেখুন আমার ডিমের কারিটা রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা একটু ফুললে নামিয়ে নেবো। আর দেখুন আমার ডিমের কারিটা হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে।
তো বন্ধুরা দেখতেই পেলেন আমি দুদিকে রান্নাটা করে নিলাম, একটু ঝামেলা তবু তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরেই আমি বানিয়ে নেব আমড়ার চাটনি। তো আমড়ার চাটনিটা আমি ফোড়ন টোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে হয়ে গেছে আমার আমড়ার চাটনি। আর এদিকে সমস্ত রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এদিকে একটু কাজকর্ম ছিল ঘরের, আর পাখাটা কদিন ধরে বেশি নোংরাই হয়েছিল, একদম হাওয়াই হচ্ছিলো না, তো আমি একটু সময় করে পাখাটা পরিষ্কার করে নিলাম। তো চলুন দেখতে থাকুন কীভাবে সমস্ত কাজকর্ম করছি। আর এদিকে তো রান্না বান্না হয়েই গেছে, তো গ্যাসটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। আর স্নান টান করে চলে এলাম একটু ঠাকুর ঘরে একটু পুজো পাজা করতে। আর একটু ভালো করে ধূপ ফুপ জ্বালিয়ে দিলাম, আর জ্বালিয়ে দিয়ে বাকি পুজোটাও আমি করে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন দোল দোল দুলহনি।